তো এখানে হলো মেন মন্দিরের পিছন দিকের রাস্তা, আর এখান থেকে এই যে বোর্ডটা আছে Chandrashila এক কিলোমিটার, আর tungnath টেম্পল এটা। তো চলো এবার চন্দ্রশিলায় যাওয়া যাক। এখানে সবাই ফটোশ্যুট টুটু করছে ওপাশে বসে। আর মেনলি অঙ্কনা রহস্য কিছু তো চলে গেছে, ইধর সে ইধর সে পুরা ওয়াঁ সে ওয়াঁ তক। ওই যে জায়গায় মন্দির, এই যে জায়গাটা দেখাচ্ছি এইখানে হলো মন্দির। tungnath এ তো খাড়াই রাস্তা ছিল, বাট রাস্তা অতটা খারাপ ছিল না। আর এখানে কিন্তু রাস্তা অনেকটাই খারাপ। তো এই জায়গাটা একটু তোমরা দেখে আসবে। এই যে রাস্তা, রাস্তার পাশেই বড় বড় খাই, মানে হয়তো ক ফুটের, ছয় ফুটের মতো রাস্তা আছে, ছয় ফুটের রাস্তা পাহাড়ের গা দিয়ে, তারপরে কিন্তু পুরোপুরি ঢালাই। তোমাকে দেখাচ্ছি জাস্ট, এটা দেখো বিশ্বাস না হলে। এই যে হলো রাস্তা, এই রাস্তার মোড়, এই যে ছোটো ছোটো রাস্তা, ছ ফুট মতো রাস্তা হবে। আর এই দেখো খাই, মানে এখান থেকে পড়লে ডাইরেক্ট ওই খাইতে যাবে, ঠিক আছে। ওখানে বসে ফটো ফটো তুলছে, খুব রিস্কের অবশ্য। তো এই হলো ব্যাপার। তো এই জায়গাটা তোমরা একটু দেখে আসবে, চন্দ্রশিলাটা খুব সাবধান, খুব সাবধান আগেই বলছি। আর এখানে কিন্তু এখন তো রোদ বলে এই জায়গাটা স্লিপারি না, কিন্তু যখন এইটা যখন বর্ষা বর্ষার টাইমে হবে বা অন্য টাইমে হবে, শীতের টাইমে হবে, তখন কিন্তু বরফে কিন্তু এই যে পাথরগুলো দেখছি আমি, পাথরগুলোকে কিন্তু খুব মসৃণ। তো এই জায়গাটা তোমরা একটু দেখে এসো, এই জায়গাটা একটু দেখে আসবে তাহলে। চটি, এই জায়গার জন্য চটি মেনলি, বা একটু ভালো চটি ফটি নিয়ে আসতে হবে, কারণ এই যে রকগুলো দেখো, জাস্ট প্লেন রক, মানে পিছলে যাবে এরকম, জল লাগলে পিছলে যাবে। তো আমরা একদম পারফেক্ট টাইমে এসেছি, ওয়েদারটাও ঠিক আছে, আর সুন্দর ব্লগ ট্লগও করতে পারছি। এখানে কেউ তেমন একটা বাংলা বোঝে না, অনেকের সাথে দেখা হয়েছে বাঙালি, কিন্তু তারা এখন আপাতত আমার সাথে কেউ নেই। প্রচুর কষ্ট হয়ে গেছে, মিডিল এক জায়গায় বসে গেছি। অঙ্কনের এসে সামনে চলে গেছে, ওরা একটু আগে আগে বেরিয়েছিল, ওদেরকে আমি খুঁজে পাইনি। তারপর ও মেসেজ করে বললো যে ভাই আমরা একটু বেরিয়েছি, মানে চন্দ্রশিলায় এখানে আছি, তুই চলে আয়। তো ওরাও কিছু দূর সামনে এগিয়ে গেছে, আমি পিছন পিছন যাচ্ছি খুব সাবধানে। এই জলগুলো দেখে দেখেছো, পাথরে জল পড়ে, মানে ওপর দিয়ে যে জল আসছে, পাথরের বিভিন্ন গা ভেঙে কিন্তু নামছে এই জল। এই জলের কারণে কিন্তু স্যাঁতস্যাঁতে হয়ে যায়। এই যেমন এই পাথরটা পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তো এখানে যখন বেশি জল হবে পুরোপুরি স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে। তো ওই দিকে কিছু আছে, ওগুলো কিন্তু এখানে পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, দেখে দেখে আসতে হবে। তো এখানে এবার যদি নেটওয়ার্ক বলি, তো নেটওয়ার্ক টুংশিল Tungnath মন্দিরের এখানে আসলে তুমি নেটওয়ার্ক ওই মানে আমার তো এয়ারটেল, এয়ারটেলে মোটামুটি কল টল যাচ্ছে, আর জিওতে অঙ্কনের যা আছে তো তেমন একটা আসছে না, মানে মেসেজটা যাচ্ছে। মানে যদি তুমি যদি নর্মাল মেসেজ করো, ফোনের যেমন মেসেজ হয় নর্মাল মেসেজ, তো ওই মেসেজ করলে সেটা আসছে ফোনে জিওতে, বাট কোনো রকম কল করা যাচ্ছে কিন্তু খুবই মাঝে মাঝে ডিস্টার্ব দিচ্ছে। সুতরাং এয়ারটেলটা প্রেফার করো তোমরা, ঠিক আছে। আমাদের কাছে দুটো সিমই ছিল তো বলে দিলাম, এয়ারটেলটা মোটামুটি ভালো চলছে। হুম, আর এখন তো চন্দ্রশিলায় যাচ্ছি, দেখি কতটা কতটা কি মানে ওখানে নেটওয়ার্ক পাওয়া যায় কি না পাওয়া যায়। देख के आए, देख के आए, जय भोले, कैसे लगा?
हाँ हाँ हाँ, बहुत बढ़िया लगा, बहुत बढ़िया है।
बहुत बढ़िया।
ये बा ये बा <clears throat> ये Chandrashila सब पहाड़ों से ऊंची है।
हाँ, ये, ये अगर ये इस Chandrashila में जाएंगे तो पूरा व्यू मिलेगा, पूरा सब, सब इधर जो भी पहाड़ है सबसे ऊंची पहाड़ यही है।
हाँ, ये ही बहुत बढ़िया लगता है। हाँ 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 हाँ, सबसे ऊंची पहाड़ी है Chandrashila है, इसे Chandrashila कहते हैं।
हाँ, यही बात है, इसलिए ठीक है, जय भोले।
ये जय।
ওই রকম বয়স্ক মানুষ নাকি এই পাহাড়টা সব ভেঙে চলে আসছে, আর আমাদের মতো মানুষ পাচ্ছে না। তো যেমনটা বললো শুনলে, সব থেকে উঁচু পাহাড় কিন্তু এটা। মানে চন্দ্রশিলায় উঠলে তুমি এখানে সমস্ত পাহাড়কে তোমার ছোট মনে হবে, এতটাই বড় পাহাড়। ওখান দিয়ে আসলাম এখন, মানে ওই নিচের দিয়ে ওইখানেও রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে এসে এই এই রাস্তা দিয়ে এসে দিক দিয়ে ঘুরে এপাশ দিয়ে ঘুরে এই রাস্তা দিয়ে এখানে। তো মেন রাস্তাটা হলো এখান থেকে ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ঘুরে ওই পাশ থেকে ওই দিকে রাস্তা। সবাই প্রায় এই দিক দিয়ে যাচ্ছে শর্টকাট নেওয়ার জন্য। আস্তে আস্তে চলো যাওয়া যাক। তো এবার বলি চন্দ্রশিলার নাম আসলে Chandrashila কেন? তো এখানে এই যে রাস্তায় যতগুলো তুমি এই পাহাড়ে যতগুলো তুমি পাথর দেখবে, একটা সামান্য পাথর, তাই দেখো কি চমকাচ্ছে। এই যে পাথরটা তুমি দেখতে পাচ্ছ, প্রতিটা পাথর, এই এই পাথরটা যেমন চমকাচ্ছে, এটা যেমন চমকাচ্ছে, ঠিক আছে, মানে মানে পুরো চাঁদের মতো চমকায় এই এই পাথরগুলো। এই পাহাড়ের যত পাথর আছে সবগুলো হলো চাঁদের মতো চমকায়। তো এই অর্থে এর নাম হলো Chandrashila. अब मालूम पड़ा, अब दिखा, ठीक से दिखा, अब चांद की तरह चमक रहा है ये पत्थर।
চমক রहा है। একটা বোতল ফেলে দিয়েছে, ওই দাদাটা তুলে নিল, যে দাদাটা তুলে নিয়েছে। এইসব মানুষের জন্য এই জায়গাগুলো নোংরা হচ্ছে আর কি। আর এটুকু বাকি, ওই যে পতাকাটা ঘুরছে মানে উঠছে, ওইখানে যেতে হবে। আর এখানে সবাই শর্টকাট নিচ্ছে, একটু রিস্ক, কিন্তু কিছু করার নেই, নিতে হবে। ও এখানে যেহেতু অল্প জায়গা, সবাই টপে বসে আছে, বিদেশিরাও দেখি এসছে ওপরে। আর এখানে বাবাজি বসে আছে একদম টপে।
এই বাবা সব রকমের অনেক রকমের ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারে, আমার সঙ্গে বাংলায় কথা বলতে পারে, ইংলিশ, বাংলা,
তাই আর এখানে
উড়ি।
মন্দিরটা দেখো, তোমাদের দেখাচ্ছি, সোজা মন্দিরটা তোমাদের দেখাই।
भाई हटना पीछे से यार थोड़ा सा। अरे रहने दो, रहने दो, हट जाऊं? मंदिर का अकेला नहीं नहीं रहने दो, कोई नहीं। आपसे नहीं उनसे बोला, आप तो कोई दिक्कत नहीं।
শিবাজি মহারাজ কি জয়।
नहीं नहीं
ये मंदिर
ब्राइटनेस बढ़ाते।
और अंदर माता रानी।
ब्लॉकर आ गए, जूते उतार लो, आ जाओ अंदर।
हाँ हाँ जाएंगे जाएंगे, अभी तो आए। এইটা হলো ছোট্ট ছোট্ট মন্দির আমাদের এখানে একদম টপে। আর আমরা পাহাড়ে একদম শৃঙ্গে দাঁড়িয়ে আছি, লিটারালি পাহাড়ের শৃঙ্গে। এখানে যতজন আছে, মানে যতজন trek করে এসছে এই চন্দ্রশিলায়, সবাই এখানে বসে। ওইদিকে কিছুজন গেছে, আর আমরা এখান থেকে যে পাহাড় দেখবে সেই পাহাড়কে ছোটো মনে হবে, ঠিক আছে। ওই যে ওই পাহাড়টি বলছি আমি, তোমার হালকা হালকা দেখতে পাচ্ছ হয়তো, বরফ আছে। এই পাহাড়টা তো হালকা হালকা বরফ আছে। এ এই যে এটাতে আছে। এখানে একটা জিনিস, যে তোমার যখন রোদ লাগবে, মানে রোদটা যেহেতু একদম ডাইরেক্ট পড়ছে গায়ে, তো যখন রোদ লাগবে রোদের ভাব মানে তুমি বুঝতে পারবে যে গায়ে তোমার রোদ পড়ছে ভালোই। কিন্তু যখন কিন্তু যখন তোমার এই যে হালকা হালকা ঠান্ডা হাওয়াটা দেবে, হ্যাঁ এই হাওয়াটা যতক্ষণ চলবে মানে একদম চিল হাওয়া, পুরো ঠান্ডা। কিন্তু যে তোমার রোদটা লাগছে না, সে মনে হচ্ছে গা পুড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। যেহেতু আমরা অনেক বেশি অল্টিটিউডে আছি, একদম অনেকটা কাছাকাছি আর কি, কাছাকাছি না মানে মানে ভূপৃষ্ঠের তুলনায় প্রায় অনেকটাই কাছাকাছি। তো একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, এখানে বসে জাস্ট নেটওয়ার্কটা চেক করলাম। আমি বললাম না ওপরে গিয়ে আমি নেটওয়ার্কটা চেক করে আমি তোমাদের বলছি যেখানে নেটওয়ার্ক আসছে কি না। Tungnath এ এক দু কাঠি করে নেটওয়ার্ক আসছিল, জিওর তো তেমন একটা আসলে এক কাঠির মতো, আর এয়ারটেলে মনে হয় দু কাঠির মতো নেটওয়ার্ক আসছিল, তাই তো। কিন্তু আমরা যে চন্দ্রশিলায় এসেছি পুরো একদম মানে পাহাড়ের একদম মানে শৃঙ্গে বসে আছে এখন। তো এখানে কিন্তু জিওর ফুল নেটওয়ার্ক, এয়ারটেলের ফুল নেটওয়ার্ক, এটা চিন্তা করা যায় না।
ঠিক আছে। তো আমি দেখছি এখন যদি একটু ভিডিও কল টল করা যায় বন্ধু বান্ধবদের, একটু দেখিয়ে দিই।
ওইগুলো বরফ কিন্তু মনে হয়,
এগুলো বরফ, হ্যাঁ আমাদের পিছনে পাহাড়ে বরফ আছে, হ্যাঁ ওদিকে বরফ আছে, ওই দুটো পাহাড়ে বরফ।
পুরো মেঘের এই সাইডটা,
ওই জন্য দেখছিস না ঠান্ডা যখন হাওয়া দিচ্ছে একদম চিল হাওয়া আসে।
আর মেঘ টাচ খেয়েছে, মানে এই দিকটা মেঘ নেই।
আমাদের মনে হয় ওই ক্যাম্পের ওই দাদা ফোন করছে, কি জানি আমি এখন ধরতে পারিনি, এখন ফোন করবো।
কি বলছে? ফোনটা রাখা, ফোনটা কাটা, ওটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ ওটা ইম্পর্টেন্ট।
এটা রাখ, এটা পার্ট মার, স্টপ রেকর্ডিং আমার।
তো ওই ক্যাম্পের দাদা ফোন করছে, দেখি ফোন কি বলছে একটু শুনে নিই। তো অনেকক্ষণ এখানে বসলাম, এবার নিচের দিকে নামছি।
Tungnath, G N A T H.
আর এখানে সমস্ত সবাই উইশ টুইশ করার জন্য এখানে এই যে মানে স্তর স্তরে এই যে পাথরের স্তরটা ছাড়িয়ে সাজিয়ে দেয়, আমি জানি না এর নামটা কী বলে, তো এইটা করে রেখেছে, বেশ সুন্দর লাগছে।
তো একটা দাদা ওরা বললো কেদারনাথ ঘুরে এসছে, বলছে নাকি যায়নি, ভালো করেছি, এখন নাকি প্রচুর লোক যাচ্ছে। আর বললো যে ভালো টাইম হচ্ছে এই অক্টোবরের দিকে, বললে বাঙালিরা সেই টাইমে একটু কম যায় আর একটু বরফও পাওয়া যাবে, বললো যদি হয় তাহলে ওই।
এত ওঠানামার পরে শেষ পর্যন্ত আমাদের ট্র্যাক কমপ্লিট। এই সামনেই আমাদের Tungnath এর যে গেট দিয়ে আমরা ঢুকেছিলাম, দর্শন করেছিলাম, হর হর মহাদেব, সে গেট পার করলাম। এই আমাদের trek ও এখানেই সমাপ্ত হলো। Tungnath এর যে মেন এই যে গেট, ওর উল্টো দিকেই আমাদের এদিকে ক্যাম্প, এদিকে ঢুকে আসছি। আর এখন আমরা জিনিসপত্র নেবো, এখান থেকে নিয়ে যাব উখিমঠের উদ্দেশ্যে। ও ভাই, এদিকে সানসেটটা দেখো, আমি তো লক্ষ্যই করিনি কত সুন্দর একটা সানসেট হচ্ছে। অর্থাৎ এখানে এই সানসেটটা আমরা কালকে দেখতে পারতাম যদি আমরা তাড়াতাড়ি উখিমঠ থেকে চলে আসতাম। ও ভাই খুব এ এই সানসেটটা দেখ, মারাত্মক। আমি তো বললাম নিচের দিয়ে ওইটা ওই যে রাস্তা আসছিলাম, তো বললাম জানিস তুই, বললে হ্যাঁ।
তো আমরা ভুলভাল চলে এসেছি। আমাদের টেন্ট এটা না, এই টেন্টের ওই পাশে একটা টেন্ট আছে, সেটা আমাদের। আমরা ওই যে টাওয়ারটা যেটা দেখতে, ওই টাওয়ারটা আমাদের টেন্ট থেকে দেখতে পেতাম। তো আমরা আবার কষ্ট করে ওপরে উঠলাম, আবার নিচে যাচ্ছি। অঙ্কনকে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই তুই শিওর তো আমাদের ওই রাস্তার ওখান থেকে ভাগ হয়ে যাচ্ছে দুটো রাস্তা, ওই দিক দিয়ে আমরা ওপরে চলে এসেছি। তো আমি বললাম যে ওপরে আসতে হবে তুই শিওর? বলছে শিওর। চল যাই, এর নিচে আর কিছু করার চারা নেই, পিছন দিকে যেতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। ভাই ট্রেকিং করে এসে এমনি পা কোমর কিছুই দিচ্ছে না, তারপরে আরও একটা ট্রেকিং করতে হচ্ছে। বাবা কোথায় চলে এসেছিলাম? আরে ওটা উল্টো উল্টো,
এই তো ওই পাশ থেকে যদি ওখান দিয়ে ঘুরে ওই পাশে নামি, ওখান দিয়ে সোজা চলে যেতে পারবো।
এই ট্রেনটা পাশ দিয়ে পাশ দিয়ে আমরা গেছিলাম না?
আমার মনে নেই রাতের বেলা কোন রাস্তা দিয়ে গেছিলাম।
আরে না সকালবেলা।
সকালবেলা মনে আছে কিছু একটা জায়গা দিয়ে উঠেছিলাম আমরা, আমি সেই অনুযায়ীতেই আমি বললাম। আর এরকম গাছ গাছড়া ছিল,
চল যা হয়ে গেছে আর কি করে। তো আমরা মেনলি এখানে টেন্ট হারিয়ে ফেলেছি, আমাদের যে কোন পথ দিয়ে নিয়ে এসেছিলো আমরা সেটাই খুঁজে পাচ্ছি না। এখানে সামনে এই যে টাওয়ারগুলো, এটা আমরা অনেক নিচু মানে দেখতাম, অনেক নিচে দেখতাম, সুতরাং আমাদের একটু অনেকটা উপরে টেন্ট হওয়ার কথা।
মানে আমাদের এখন ওই যে রনি না ওটা, চল চল রনিকে ফলো করি, চল
হ্যাঁ রনি, রনিকে রনিকে তো আমি দেখেছি, ওইটাই তো দেখছি, রনিকেই ফলো করছি। তাও ভাবলাম যে ওটা রনি, রনি আহ, তো রনিকে দেখতে পেয়েছি আমরা।
রনিকে
এবার রনিকে ফলো করে আমরা আমাদের টেন্টে যাবো। রনি রনি অবশ্য পাহাড়ের উপরে উঠছে, আমাদের উঠতে হবে, কিছু করার নেই।
পাচ্ছিস দেখতে এবার
হ্যাঁ দেখতে পেয়েছি, ওই একদম উপরে
কই? ও
টপে। হ্যাঁ রনি যে পথ দিকে আছে সে পথ দিয়ে যাই।
কিন্তু গেলাম গেছিলাম কোন
রনি বলতে আমাদের যে কুকুরটার সাথে দেখা হলো সে কুকুরটা, রনি, এই যে রনি, রনিকে দেখতে পেয়েছি। রনি এইদিকে আসছে, দেখে রনিকে ফলো করে আসলাম, দেখে আমাদের ও টেন্ট উপরে ওই যে তিনটে সাদা সাদা টেন্ট দেখা যাচ্ছে। রনি চল চল বেটা চল, তুই আজকে আমাদের টেন্ট দেখালি, কিন্তু আমরা খুঁজে পাচ্ছিলাম না।
চল চল চল
ও ভাই ভগবান তো আছে ভাই, সে পশু রূপে হোক আর যে রূপেই হোক, আর সে রাজশ্রী রূপে হোক।
রাজশ্রী রূপে
রাজশ্রী আমরা এমনি টেন্ট হারিয়ে ফেলেছি, আমরা একবার উঠছি একবার নামলাম, সে আমাদের ট্রেকিং করে এসে আমাদের কত কষ্ট হচ্ছে আমরা নিজেরাই জানি। এখন ও এখান দিয়ে যাওয়া যাবে না, ওখান দিয়ে যাও, ও যেতে পারবে, আমরা যেতাম
চল চল চল। হ্যাঁ আমি পাচ্ছি না,
কিন্তু
এ হয়ে যাবে হয়ে যাবে।
না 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 আমি রিস্ক নেবো না। ও বলছে ও বলছে হ্যাঁ তোরা কি রুমে গিয়ে বসে আছিস, রেস্ট নিচ্ছিস, কি বলবে বলো।
আর এদিক দিয়ে আয় না, ইজি। রনি ও চলে আসবে ঠিক, ওর পায়ের গ্রিপ আছে। তো রনি কিন্তু আমাদের সাথ ছাড়ছে না, ও কিন্তু আমাদের পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছে। মাঝে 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 একটু এইসব বাথরুম বাথরুম করে মাঝে মাঝে বাথরুম করে নিচ্ছে, তারপর তো আমাদের সাথে সাথেই যাচ্ছে।
আয় আয় আয়।
হ্যাঁ এখন এটুকু উঠতে পারলে হয়। ওই যে দেখা যায় টেন্ট, ভুলে ভুলে কোন রাস্তা দিয়ে আসলাম, আমাদের পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। ফাইনালি এই হলো আমাদের টেন্ট, এই উঠছি আমরা। দাদারা দাদাদের রুমে আমাদের লাগেজ রেখে দিয়েছে, ওই জন্য ওখান থেকে গিয়ে নিয়ে নেবো। তো চলো, আর এই হলো আরও দুটো টেন্ট। আমাদের এই চোপতা ওয়াইল্ড লাইফের ক্যাম্পের ভিডিও এখানেই শেষ মোটামুটি। এখন আমরা যাচ্ছি উখিমঠের দিকে, মানে এখান থেকে কিছু দূর আগে রুদ্রপ্রয়াগের যাবো আমরা, ওই জন্য। তো এখানে আমাদের তিন হাজার টাকা বাকি ছিল, তিন হাজার টাকা আমরা এখন পেমেন্ট করে দিচ্ছি। তো এই হলো ব্যাপার, এখান দিয়ে চলে যাবো। একটু পরেই বাস আছে, সাড়ে সাতটা বললো তো, সাড়ে সাতটার সময় আমাদের এখান থেকে শেয়ার ট্যাক্সি নিতে হবে, ওই জন্য।
পর্যন্ত
এখন কটা বাজে? এখন কটা বাজে?
রাকসাকটা পর।
সাতটা দশ বাজে অলরেডি, সাড়ে সাতটার মধ্যে নিতে হবে। ওই সামনেই ওই যে যেখানে চোপতার যে ভিউ পয়েন্ট আছে, Tungnath এর যে ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্ট না ওকে কী নাম যেন ওই Tungnath এর ওই যে ট্রেকিং পয়েন্ট, Tungnath এর ট্রেকিং পয়েন্টের ওখান থেকে তোমার ওই ট্যাক্সিগুলো ছাড়বে, শেয়ার ট্যাক্সিগুলো। তো একটু পরে গেলে আর পাবো না।
यहाँ पर कोई है मैं से रख ले लूं? কেউ আছে?
তো আমরা এখন ওই সব জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছি। এতক্ষণ আমরা আসিনি, ওই দাদারা কিন্তু দেখছিল ব্যাগটা, আমাদের চার্জ এখনও কত করিনি কী বলে জানি না। তো ঠিক আছে, পরে তোমাদের সাথে জানাচ্ছি, পরে কথা হচ্ছে। আর এখনের মতো টাইম বাই বাই, কেননা আমাদের কিন্তু অনেক টাইম হয়ে গেছে, আর কুড়ি মিনিট টাইম আছে, তার মধ্যে আমাদের ওখানে গিয়ে পৌঁছে আমাদের শেয়ার ট্যাক্সি বুকিং টুকিং করে চলে যেতে হবে। চলো, তো রনিকে ছেড়ে এখন আমরা চলে যাচ্ছি। রনি টাটা, রনি রনি টাটা। तू रात में इतना क्यों भौंकता है, दिन में तो इतना नहीं भौंकता है। আমার কি মনে হয় এত মানে দিনে কিছুই বলে না, ভোকে না এত, রাত্রে ভোকে কেন? ওই পাহাড়ের ওখান থেকে না আওয়াজের রিফ্লেকশন আসে এর আওয়াজের, তো তখন ভাবে অন্য কোনো কুকুর হয়তো ওকে ডাকছে বা কিছু করছে, তো ও তখন বেশি ভোগে। যেমন আমি এখন কথা বলছি, এখন কিন্তু ভোগবে না, এগুলো পুরো মকন্দ মকন্দ। তো টাটা বাই বাই রনি, চলতে हैं, फिर मुलाकात होगी। চল ব্যাগ ট্যাগ নে অঙ্গন, চল পেমেন্ট হয়ে গেছে, চল ব্যাগ নে।
চল চল। কি ওষুধ ফষুধ খেতে হলো?
জল একটু ভরলে ভালো হতো, জল কি করে ভরি?
শালা
ওষুধ খেতে হলো কাউকে?
আর জ্বর এসছে,
শোন, আগে গাড়িতে ওঠ। এই এইভাবে এখান থেকে যে ই করিস না,
না হালকা
কি করবো না
মানে বসে থাকলে আরও মনে হয় পেয়ে বসছে জিনিসটা।
ভাই। ওখানে আমি গিয়ে দেখি তো দশ টাকার জল বা পনেরো টাকার জল তিরিশ টাকা চাইছে। আমি বললাম যে একটু খাওয়ার জল দেবে, তাও দিল না,
না খাওয়ার জল তো ওখানে ছিল, আমি তো খেলাম,
আমাকে দেয়নি।
কোথায়?
পড়ছিল তো।
কোথায়?
না ওটা না, ও নিচের কথা বলছে। তাই এখানে বৈদ্যনাথ করে এখানে।
फिर चलते हैं।
আর এরপর এরপর হচ্ছে
आपका खाना बहुत अच्छा था, ये तो ये, ये बात तो मानना पड़ेगा, आपका हाथ का खाना बहुत अच्छा था। जो भी बनाया कल के रात का खाना, कल रात का पनीर पनीर बताइए या वो मिक्स, हाँ हाँ भैया भाई वो मिक्स बहुत अच्छा था, बहुत अच्छा था। ठीक है, तो चलते हैं, हम बैग पैक लेते हैं।
যে অঙ্ক নন করে তোরা এত উপরে।